Welcome to Let's Read. আজ আমরা ষষ্ঠ শ্রেণীর সমাজবিদ্যা সমাজ বিচিত্রা পাঠের ষষ্ঠ পাঠ ইতিহাস রচনা, সময় গণনা, উৎস এবং ভারতবর্ষের বিষয়ে আলোচনা করব। তোমরা থাম্বনেলটা দেখে বুঝতেই পেরেছো। তো পাঠটা পড়ার পূর্বে সম্পূর্ণ পাঠটা পড়া পসিবল না, সম্ভব না, তো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আমি কিছু কিছু হাইলাইট করে দিয়েছি, যেমন গ্রিন কালার দিয়ে দেখো, সেগুলো তোমরা ভালো করে দাগ দিয়ে নিও। ইতিহাস একটি আখ্যান বা রূপকথা নয়, ইতিহাস হলো অতীতে ঘটে যাওয়া বাস্তব ঘটনার ধারাবাহিক বিবরণ। মেন মেন পয়েন্টগুলো আমি বলছি। মানে ইতিহাস কি, আমি শর্ট কোয়েশ্চেনগুলো ডিসকাস করেছি। আগে পাঠটা প্রথমে পাঠটা পড়ে নিই, পাঠের তারপরে অতিরিক্ত প্রশ্নোত্তরের সাথে সাথে আমরা পাঠভিত্তিক যেগুলো অনুশীলনী প্রশ্নোত্তরগুলো বিষয়ে আলোচনা করব। তো যারা যারা আমার চ্যানেলটিকে দেখছো, যদি ভালো লাগে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে ভুলবে না যাতে, আর নোটিফিকেশানটা পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটিকে হিট করে দিও। তো দেখো নেক্সট হচ্ছে জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত গণনা করা বর্ষপঞ্জিকে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি বলা হয়। তারপরে দেখো এখানে লেখা আছে বর্ষপঞ্জিগুলো দেওয়া আছে বিক্রম সংবৎ, শকাব্দ, শালিহান শালিবাহনাব্দ, হিজরি, ভাস্করাব্দ, শঙ্করাব্দ। এগুলো বর্ষপঞ্জির নাম। এগুলি কখন আরম্ভ হয়েছিল? যেমন রাজা বিক্রমাদিত্য কর্তৃক শক রাজাকে পরাজিত করার বছর বিক্রম সংবৎ বর্ষপঞ্জিটা আরম্ভ হয়েছিল। তারপর এখানে লেখা আছে যেমন হিজরি, হিজরিটা হিজরি বর্ষপঞ্জি কখন আরম্ভ হয়েছিল? হজরত মোহাম্মদ মক্কা থেকে মদিনা যাত্রার সময়। এগুলো তোমরা একটু ভালো করে দেখে নিও। আর দেওয়া আছে মুসলমানদের ধর্মীয় উৎসবের দিন নির্ধারণ করা বর্ষপঞ্জি। ভাস্করাব্দটা হচ্ছে রাজা ভাস্কর বর্মনের সিংহাসনে আরোহণের বছরের ভাস্করাব্দ বর্ষপঞ্জিটা আরম্ভ হয়। তারপরে শঙ্করাব্দ, শঙ্করাব্দ হয় শ্রীমন্ত শঙ্করদেবের জন্ম তারিখ থেকে, শঙ্করদেবের তিথি থেকে প্রয়োগ হয়। এগুলো একটু ভালো করে দেখে নিও। তারপর দেখো নেক্সট পেজ, নেক্সট পেজে দেওয়া আছে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে একটি দিন নতুন দিন শুরু হয় রাত বারোটার পর, যেগুলো আমরা ইংরেজি ক্যালেন্ডার বলি। আর পঞ্জিকায় সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে দিন আরম্ভ হয় এবং সূর্যাস্তের সময় শেষ হয়। তারপর লেখা আছে সারা বিশ্বের লোকেরা প্রায় গ্রেগরিয়ান বর্ষপঞ্জি ব্যবহার করে। আমরা যে ক্যালেন্ডারটা ব্যবহার করি সেটা হচ্ছে গ্রেগরিয়ান বর্ষপঞ্জি। এটা যীশুখ্রিস্টের জন্মের বছর দিয়ে শুরু হয়। আর যীশুখ্রিস্টের জন্মের বছরগুলোকে বলা হয় খ্রিস্টাব্দ, আর তার আগের জন্ম জন্মের বছরগুলোকে বলা হয় খ্রিস্টপূর্ব। এগুলো একটু ভালো করে দেখে নেওয়া, যে ছবিটা দেখলে বুঝতে পারবে। নেক্সট হচ্ছে দশক। দশক কি? একটি দশক দশ বছরের সময়কালকে বোঝায়। দশক মানে দশ বছরের সময়কাল, আর শতাব্দী হলো একশো বছরের সময়কালকে শতাব্দী বলে। আর সহস্রাব্দ হলে এক হাজার বছরের বছরকে বোঝায়, এক হাজার বছর বোঝায়। সহস্রাব্দ বলতে এক হাজার বছর বোঝায়। নেক্সট হলো এখানে যেমন দেওয়া আছে প্রস্তর যুগ, প্রস্তর যুগে ধাতুর ব্যবহার জানতো না, সবসময় তারা পাথর পাথরের সরঞ্জাম ব্যবহার করতো। এই প্রশ্নগুলো অনুশীলনের প্রশ্নোত্তরগুলো আমি আলোচনা করব। সাথে সাথে অনুশীলনের প্রশ্নের পরে এখান পর্যন্ত এই যতটুকু বললাম এখানে শর্ট কোয়েশ্চেনগুলো আমি নিচে আলোচনা করব। তারপর যেমন দেওয়া আছে ইতিহাস রচনা বা প্রণয়ন একটি বৈজ্ঞানিক প্রক্রিয়া, এগুলি শর্ট কোয়েশ্চেন দেওয়া আছে, দেখে নিও। প্রত্নতাত্ত্বিক প্রাচীন যুগে মানুষের সম্পর্কে তথ্য আবিষ্কার নেতৃত্ব দেন। প্রত্নতাত্ত্বিকরা প্রাচীন যুগের মানুষের সম্পর্কে তথ্য আবিষ্কার নেতৃত্ব দেন, মানে প্রত্নতাত্ত্বিকরাই প্রথমে তথ্য আবিষ্কারের নেতৃত্ব দেন, মানে শুরু করেন তারা। তারপরে নৃতত্ত্ববিদরা প্রত্নতাত্ত্বিক স্থানে থাকা শিল্পকর্মী সমূহ শিল্পকর্মসমূহ পরীক্ষা করে এবং অতীতের মানুষের সাংস্কৃতিক আচরণ পুনঃ অধ্যয়ন করে। জীবাশ্মবিদরা কী করে? জীবাশ্মের অধ্যয়ন করে। নেক্সট হলো দেখো সাম্প্রতিক ইতিহাস, ইতিহাসের উৎসগুলো হলো যেমন সংবাদপত্র, ছবি, ভিডিও, ডায়েরি, সরকারি নথিপত্র ইত্যাদি। সাম্প্রতিক ইতিহাস মানে গত দুই তিন শতাব্দীর ইতিহাস। তারপর এগুলো হচ্ছে ইতিহাস অধ্যয়নের উৎসের প্রকার। ইতিহাস অধ্যয়ন করার উৎসগুলো কোথা থেকে পাবে? এপি এপিগ্রাফিক থেকে পাবে। এপিগ্রাফিক মানে শিলালিপি, তাম্রলিপি, মুদ্রা। প্রত্নতাত্ত্বিকগুলো হলো এগুলি দেওয়া আছে। কলাত্মক হলো ছবি, ভাস্কর্য, ফলক। সাহিত্যিক দেওয়া আছে বেদ, পুরাণ, মহাকাব্য। মৌখিক হচ্ছে বংশবৃত্তান্ত, লোককথা, লোকগীতি। এগুলো হলো পাঠের প্রশ্ন। তারপরে ভারতের সংবিধানের প্রথম অধ্যায়ে দেশকে বোঝাতে কি ইন্ডিয়া এবং ভারত উভয় শব্দ ব্যবহার করা হয়েছে। তাই ভারতের সংবিধানের প্রথম অধ্যায়ে ইন্ডিয়া শব্দটা ব্যবহার করা হয়েছে। তারপর দেওয়া আছে দেখো ভারতের প্রাচীনতম গ্রন্থটার নাম ঋগ্বেদ। আর তারপরে ভারতের প্রাচীনতম মহাকাব্যটা হচ্ছে মহাভারত। তারপরে এখানে দেওয়া আছে দেখো মহাভারতে উল্লেখিত স্থানগুলো, যেমন কাশ্মীর, কাশ্মীর কোথায় আছে? বর্তমান কাশ্মীরে আছে। কুরুক্ষেত্র কোথায় আছে? হরিয়ানার কিছু অংশ হরিয়ানা হরিয়ানাতে আছে। তারপর প্রাগজ্যোতিষ, কচ্ছ, কচ্ছ কোথায় আছে? গুজরাটের কচ্ছ অঞ্চলে। তারপর এখানে আছে, এখানে পাঠভিত্তিক প্রশ্ন উত্তরগুলো তোমরা পেয়ে যাবে, দেখে নাও, দাগ দেওয়া আছে, হাইলাইট করা আছে, তোমরা দেখে নিও। যেমন হিন্দুস্তান শব্দটি প্রথমে কে ব্যবহার করেছিল? আঠারোশো বছর পূর্বে পার্সি শিলালিপিতে প্রথম হিন্দুস্তান শব্দটি ব্যবহার করা হয়েছিল। এগুলি হচ্ছে তোমাদের ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন। এখন আমি পাঠভিত্তিক প্রশ্নোত্তরগুলো, অনুশীলনী প্রশ্নোত্তরগুলো আলোচনা করব, সাথে সাথে অতিরিক্ত প্রশ্ন আলোচনা করব। অনুশীলনী ছয় দেখো, পাঠ ছয় অনুশীলনী প্রশ্নোত্তরগুলো লেখা আছে, শঙ্করদেবের জন্মের বছর থেকে শুরু হওয়া বর্ষপঞ্জিকাকে কি বলা হয়? শঙ্করদেবের জন্মের বছর থেকে শুরু হওয়া বর্ষপঞ্জিকাকে শঙ্করাব্দ বলা হয়। ভাস্কর ভাস্করাব্দ কোন রাজার রাজ্যাভিষেকের বছর থেকে শুরু হয়? ভাস্করাব্দ রাজা ভাস্কর বর্মনের রাজ্যাভিষেকের বছর থেকে শুরু হয়।
ক নম্বর প্রশ্ন, মুসলমানদের পরম্পরাগত বর্ষপঞ্জিকাটির নাম কি? হিজরি। গ্রেগরিয়ান বর্ষপঞ্জির শুরুর বছরটি কোন বিশেষ ব্যক্তির জন্ম থেকে গণনা করা হয়? যীশুখ্রিস্টের জন্মের বছর থেকে গণনা করা হয়। এক দশক বলতে কি বোঝো? এক দশক বলতে বোঝায় দশ বছরের সময়কাল। তারপরে একত্রে এক হাজার বছর বর্ণনা করতে কোন শব্দটি ব্যবহার করা হয়? একত্রে এক হাজার বছর বর্ণনা করতে সহস্রাব্দ শব্দটি ব্যবহার করা হয়। ইতিহাস ও গল্পের মধ্যে পার্থক্য কি? দু নম্বর প্রশ্ন লেখা আছে, ইতিহাস ও গল্পের মধ্যে পার্থক্য কি? ইতিহাস হলো সত্য ঘটনা, নির্ভরযোগ্য প্রমাণ ও তথ্যের ভিত্তিতে লেখা। এতে সময়, স্থান, তারিখ এবং ঘটনা সবকিছু সঠিকভাবে লিপিবদ্ধ থাকে। গল্প কল্পনার ভিত্তিতে রচিত হয়, এতে সত্য ঘটনা নাও থাকতে পারে এবং সময়, স্থান ইচ্ছামতো পরিবর্তিত হতে পারে। এটা হচ্ছে ইতিহাস ও গল্পের মধ্যে পার্থক্য। এখন তিন নম্বর প্রশ্ন, ইতিহাস রচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কি? ইতিহাস রচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান হলো সময় নির্ধারণ বা কাল নির্ধারণ, কারণ ঘটনাগুলোকে সঠিক ধারাবাহিকতায় উপস্থাপন করার জন্য সময় জ্ঞান অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটা হলো অনুশীলনী একের পাঠভিত্তিক প্রশ্নোত্তর। এখন এই অনুশীলনী একের আগের দিকে যে প্রশ্নগুলো আছে, অতিরিক্ত প্রশ্ন বিষয়ে আমি আলোচনা করেছি। ইতিহাস কি? ইতিহাস একটি আখ্যান বা রূপকথা নয়। ইতিহাস হলো অতীতে ঘটে যাওয়া বাস্তব ঘটনার ধারাবাহিক বিবরণ। এগুলো হচ্ছে অতিরিক্ত প্রশ্ন। ইতিহাস রচনার সময় রচনায় সময় গণনা কেন গুরুত্বপূর্ণ? ইতিহাসে বিভিন্ন ঘটনা সঠিকভাবে উপস্থাপন করতে সময় নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ। এটি ঘটনাগুলিকে ধারাবাহিকভাবে বোঝাতে সাহায্য করে এবং কোনো ঘটনা আগে বা পরে ঘটেছে তা নির্ধারণ করতে সুবিধা হয়। তিন নম্বর প্রশ্ন, গ্রেগরিয়ান বর্ষপঞ্জি কি এবং এটি কোথা থেকে উৎপত্তি হয়েছে? জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত গণনা করা বর্ষপঞ্জিকে গ্রেগরিয়ান গ্রেগরিয়ান বর্ষপঞ্জি বলে। সারা বিশ্বের লোকেরা প্রায় গ্রেগরিয়ান বর্ষপঞ্জি ব্যবহার করে। এটি যীশুখ্রিস্টের জন্মের বছর দিয়ে শুরু হয়। চার নম্বর প্রশ্ন হচ্ছে, বিভিন্ন ধর্ম বা সংস্কৃতিতে বর্ষপঞ্জি ব্যবহারের উদ্দেশ্য কী? বিভিন্ন ধর্ম সংস্কৃতিতে বর্ষপঞ্জি ব্যবহারের উদ্দেশ্য হলো ধর্মীয় উৎসব, উপবাস, বিবাহ, পূজা ইত্যাদি নির্ধারণ করা এবং সময় অনুসারে সামাজিক ও ধর্মীয় কার্যাবলী পালন করা। মুসলমানদের সকল ধর্মীয় উৎসবের দিন নির্ধারণ করা বর্ষপঞ্জির নাম কি? হিজরি। হিজরি বর্ষপঞ্জির প্রারম্ভিক ভিত্তি মানে কখন আরম্ভ হয়েছিল? হজরত মোহাম্মদ মক্কা থেকে মদিনা যাত্রার দিন থেকে হিজরি বর্ষপঞ্জি আরম্ভ হয়। পঞ্জিকায় কখন দিন ও দিন আরম্ভ শেষ হয়? পঞ্জিকায় সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে দিন আরম্ভ হয় এবং সূর্যাস্তের সময় শেষ হয়। গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে একটি নতুন দিন কখন শুরু হয়? গ্রেগরিয়ান বর্ষপঞ্জি অনুসারে একটি নতুন দিন শুরু হয় রাত বারোটার পর। যীশুখ্রিস্টের জন্মের আগে ও জন্মের ও পরে সময় গণনার কি কি পদ্ধতি রয়েছে? যীশুখ্রিস্টের জন্মের পরের বছরগুলোকে বলা হয় খ্রিস্টাব্দ এবং তার জন্মের আগের বছরগুলোকে খ্রিস্টপূর্ব বলা হয়।
এখন অনুশীলনী দুই, ইতিহাস অধ্যয়নের উৎস বলতে কি বোঝায়? ইতিহাস অধ্যয়নের উৎস হলো সেসব উপাদান বা মাধ্যম যেগুলোর মাধ্যমে অতীতের ঘটনা, জীবনধারা, সমাজ ও সংস্কৃতি সম্পর্কে তথ্য পাওয়া যায়, যেমন শিলালিপি, মুদ্রা, বই, ছবি, লোকগাথা ইত্যাদি। ইতিহাস অধ্যয়নের দুটি উৎস, একটা প্রত্নতাত্ত্বিক উৎস, সাহিত্যিক উৎস। আরও উৎস আছে, তোমরা লিখতে পারবে। ইতিহাস অধ্যয়নের উৎস অনেক আছে, যেমন এপিগ্রাফিকও আছে। এপিগ্রাফিকরা এপিগ্রাফিস্টরা কি অধ্যয়ন করে? এপিগ্রাফিস্টরা প্রাচীন শিলালিপি, তাম্রলিপি ও মুদ্রা ইত্যাদি লেখার উৎস অধ্যয়ন করে। জীবাশ্মের বিষয়ে অধ্যয়ন করা লোকদের কি বলে? জীবাশ্মের বিষয়ে অধ্যয়ন করা লোকদের জীবাশ্মবিদ বলা হয়। নৃতত্ত্ববিদরা কোন বিষয়ে অধ্যয়ন করে? নৃতত্ত্ববিদরা প্রাচীন মানুষের সাংস্কৃতিক আচরণ ও জীবনধারা সম্পর্কে অধ্যয়ন করে, বিশেষ করে শিল্পকর্ম ও প্রত্নতাত্ত্বিক উপাদানের মাধ্যমে। ইতিহাসবিদরা উৎসসমূহের সত্যতা কীভাবে নিরূপণ করে? ইতিহাসবিদরা বিভিন্ন উৎস থেকে প্রাপ্ত তথ্য তুলে তুলনা করে সত্যতা নির্ধারণ করে। কখনো একটি উৎস অন্য উৎসকে সমর্থন করে, আবার কখনো ভিন্ন তথ্য দেখায়। তখন তারা অন্যান্য আরও অন্যান্য উৎস ব্যবহার করে নির্ভরযোগ্য তথ্য নির্ধারণ করেন। ইতিহাস রচনার অন্যান্য বিষয়ের ভূমিকা বর্ণনা করো। ইতিহাস রচনার বিভিন্ন বিষয়ের ভূমিকা রয়েছে, যেমন প্রত্নতত্ত্ববিদরা প্রাচীন বসতি বসতি স্থান খনন করে তথ্য উদ্ধার উদ্ধার করেন। নৃতত্ত্ববিদরা মানুষের সাংস্কৃতিক আচরণ বিশ্লেষণ করেন। জীবাশ্মবিদরা শিলায় সংরক্ষিত জীবনের প্রমাণ অনুসন্ধান করেন। ভাষাবিদ ও সাহিত্যবিদ সাহিত্য বিশেষজ্ঞরা প্রাচীন সাহিত্য ও ভাষার মাধ্যমে অতীতকে বোঝেন। বিজ্ঞানীরা জলবায়ু, রাসায়নিক বিশ্লেষণ ও জিনতত্ত্বের সাহায্যে অতীতের ছবি স্পষ্ট করেন। এখন হলো অতিরিক্ত প্রশ্ন। ইতিহাস রচনা বা প্রণয়ন করা একটি ড্যাশ প্রক্রিয়া। কি প্রক্রিয়া? বৈজ্ঞানিক প্রক্রিয়া। প্রাচীন যুগের মানুষের সম্পর্কে তথ্যকে তথ্য আবিষ্কারে কে নেতৃত্ব দেন? প্রত্নতাত্ত্বিকবিদরা। সাম্প্রতিক ইতিহাস অধ্যয়নের উৎসগুলো কী কী? ইতিহাসবিদরা যখন সাম্প্রতিক ইতিহাস অধ্যয়ন করেন তখন সংবাদপত্র, ছবি, ভিডিও, ডায়েরি, সরকারি নথিপত্র ইত্যাদি গুরুত্বপূর্ণ উৎস হয়ে ওঠে। ইতিহাস লেখার উৎসগুলোকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে ও কী কী? আহরণ প্রক্রিয়া ও বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে ইতিহাস লেখার উৎসসমূহকে পাঁচটি ভাগে ভাগ করা হয়েছে। একটা এপিগ্রাফিক, প্রত্নতাত্ত্বিক, কলাত্মক, সাহিত্যিক ও মৌখিক। এখন অনুশীলনী প্রশ্নোত্তর তিন। সপ্তসিন্ধু বলতে ভারতের উপমহাদেশের কোন অঞ্চলটিকে বোঝানো হয়েছে? উত্তর পশ্চিমাঞ্চলকে বোঝানো হয়েছে, যার অর্থ সাত নদীর দেশ। ভারতের ভারত উপমহাদেশ বলতে বর্তমান কোন অঞ্চলকে বোঝায়? ভারত উপমহাদেশ বলতে বর্তমান ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান ও শ্রীলঙ্কা অঞ্চলকে বোঝায়। অশোক ভারতকে বোঝাতে শিলালিপিতে কোন শব্দটি ব্যবহার করেছিল?
সম্রাট অশোক তার শিলালিপিতে ভারতকে বোঝাতে জম্মুদ্বীপ শব্দটি ব্যবহার করেছিল। প্রাচীন গ্রিকরা ভারতকে বর্ণনা করতে কোন শব্দ ব্যবহার করেন? প্রাচীন গ্রিকরা ভারতকে ইন্দ্রই বা ইন্ডাইক নামে উল্লেখ করেছিলেন। প্রাচীন চীনরা ভারতকে কি বলতেন? প্রাচীন চীনরা ভারতকে ইয়ত্ত, ইন্দু এবং তিয়ানঝু নামে ডাকতেন। ভারতের কোন অঞ্চলটিকে ভারতম বলা হতো? দক্ষিণ কন্যাকুমারী থেকে উত্তর হিমালয় পর্যন্ত, অর্থাৎ ভারতের দক্ষিণাঞ্চলে দেশকে ভারতম বলে নামে ডাক নামে ডাকা হতো। ভারত শব্দটি কিভাবে এসেছে তা বর্ণনা করো। আমাদের দেশের নাম ভারত শব্দটি হঠাৎ করে সৃষ্টি হয়নি। মহাভারত মহাকাব্যেও ভারতবর্ষ শব্দের উল্লেখ পাওয়া যায়। প্রথমত পৌরাণিক রাজা ভরতের নাম অনুসারে ভারত নামটি এসেছে বলে জানা যায়। ভারত শব্দটি উত্তর ভারতের ব্যাপকভাবে প্রচলিত ছিল। ইন্ডিয়া নামের উৎপত্তি বর্ণনা করো। ইন্ডিয়া নামটি এসেছে সিন্ধু নদী থেকে। পারস্যরা সিন্ধু নদী অঞ্চলে হিন্দু বা হিন্দ বলে ডাকত। গ্রিকরা হ উচ্চারণ করতে পারত না, তাই তারা একে ইন্দ্রই বা ইন্ডাইক বলতো। পরে এই ইন্ডিয়া নামটি আন্তর্জাতিক জনপ্রিয় আন্তর্জাতিকভাবে জনপ্রিয় হয়ে ওঠে। এটা ছিল পাঠভিত্তিক প্রশ্নোত্তর। এখন অতিরিক্ত প্রশ্নোত্তর। ভারতের সংবিধানে ড্যাশ অধ্যায়ে ইন্ডিয়া এবং ভারত উভয় শব্দই ব্যবহার করা হয়। কোন অধ্যায়? প্রথম অধ্যায়। ভারতের প্রাচীনতম গ্রন্থের নাম কি? ঋগ্বেদ। ভারতের প্রাচীনতম মহাকাব্যের নাম কি? মহাভারত। ভারতে মহাভারতে উল্লেখিত স্থান কুরুক্ষেত্র বর্তমান কোথায় আছে? হরিয়ানায়। বিদেশিরা ভারত সম্পর্কে প্রথম কাদের থেকে জানতে পেরেছিল? পারস্যদের কাছ থেকে। হিন্দুস্তান শব্দটি প্রথম কোথায় ব্যবহার করা হয়েছিল? পার্সি শিলালিপিতে। এটা যদি কখন, কত বছর পূর্বে? আঠারোশো বছর পূর্বে। এই ছিল আজকের এই ষষ্ঠ পাঠের প্রশ্নোত্তর এবং অতিরিক্ত প্রশ্নোত্তর। যদি আমার চ্যানেলটিকে, আমার ভিডিওগুলো দেখে তোমার ভালো লাগে, তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও। Thank you.